তবে হ্যাঁ, বিরোধীরা প্রশ্ন তুলেছে, যেমন কুণাল ঘোষও বলেছে পুলিশের ড্রেস পরে অনেকেই আসতে পারে। অ্যাকচুয়ালি অভিজ্ঞতা কাদের থাকতে পারে এমন আপনারা জানেন। ওই নন্দীগ্রামের ঘটনা ভুলে যাবেন না, নন্দীগ্রামেও তো একই ঘটনা ঘটেছিল না, পুলিশের ড্রেস পরে এমন ঘটনা বেরিয়েছিল। I think ওরকম অভিজ্ঞতা হয়তো আছে অনেকের। যা বন্ধুরা, চন্দ্রিমা ভট্টাচার্য, কুণাল ঘোষেরা আজকে প্রেস কনফারেন্স করেছেন এবং ওনারা বলছেন রাজনৈতিক ফায়দা তুলতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হচ্ছে। আচ্ছা, যে আরজিকর ইস্যু আজকের এত বড় আকার ধারণ করেছে, এর পেছনে কে বা কারা রয়েছে? যদি রাজ্য সরকার চাইতো অনেক আগেই কুল কিনারা হতো কি হতো না। আজকের যে পরিস্থিতি রয়েছে এর জন্যে দায়ী আলটিমেটলি কি রাজ্য সরকার নয়? রাজ্য সরকারের কি একটুও কোনো দায়বদ্ধতা নেই? আজকের যে নবান্ন ঘেরাওকে নিয়ে এতটা উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার কোণ ঠাসা, আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড ঘেরার কাজ চলছে। আজকের কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্যের মুখে চোখে মানে একটা আতঙ্কের ছাপ দেখা যাচ্ছে, মানে রীতিমতো ভয় পাচ্ছে। মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে না, কিন্তু চারিদিকে একটাই স্লোগান উঠছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে। আজকের যে ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন এটা একদিনে ঘটেনি। আজকের যদি আপনারা দেখেন একের পর এক ঘটনা সামনে আসছে। আজকের যা পরিস্থিতি এর জন্যে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার দায়ী, এটা বাংলার মানুষ বলছে। আমি একা বলছি না, আমি যেটা দেখছি সেটাই বলছি। আমি যে কথাগুলো বলছি আপনারও একই কথা এবং আপনাদের কথাগুলোই আমার চ্যানেলের মাধ্যমে আমি রিপিট করছি। দেখুন কি হয় 27 তারিখে। আর অন্য দেখে দেখুন ডিওয়াইএফআই, মীনাক্ষী, মানে গোটা বাংলা জেগে উঠেছে। এমন কোনো রাজনৈতিক দল নেই যারা মাঠে নেই, ময়দানে নেই। তবে হ্যাঁ, চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলছেন রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা হচ্ছে, এ কথাটাও রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা হচ্ছে, এই কথাটা উড়িয়ে দেওয়া যায় না। রাজনৈতিক দল রাজনৈতিক ফায়দা নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। এই অবস্থায় যদি তৃণমূল থাকতো, তৃণমূল কি করত? তৃণমূল কি রাজনৈতিক ফায়দা নিত না? আজকের তৃণমূলের এক একটা নেতা মন্ত্রী দেখুন যে ধরনের বিজ্ঞপ্তি দিচ্ছে, মানে পিঠ বাঁচানোর চেষ্টা করছে। দেখুন, বাংলার মানুষ যখন ক্ষিপ্ত হয়ে যায় কি হাল হয় সেটা হাড়ে হাড়ে টের পাওয়া যায়, আর সেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় পোস্টারিং, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, যেখানে 27 তারিখ ইস্যু, 27 তারিখে নবান্ন ঘেরাও হবে।
প্রচুর মানুষ জমায়েত হবে। শোনা যাচ্ছে 1000-এর বেশি পুলিশ মোতায়েন করা হচ্ছে। আশা করা যায় শান্তিপূর্ণ মিছিল হবে, শান্তিপূর্ণ বিক্ষোভ হবে। এমনটা যদি হয় সেটা বাংলার জন্য মঙ্গল। তবে হ্যাঁ, বিরোধীরা প্রশ্ন তুলেছে, যেমন কুণাল ঘোষও বলেছে পুলিশের ড্রেস পরে অনেকেই আসতে পারে। অ্যাকচুয়ালি অভিজ্ঞতা কাদের থাকতে পারে এমন আপনারা জানেন। ওই নন্দীগ্রামের ঘটনা ভুলে যাবেন না, নন্দীগ্রামেও তো একই ঘটনা ঘটেছিল না, পুলিশের ড্রেস পরে এমন ঘটনা বেরিয়েছিল। I think ওরকম অভিজ্ঞতা, যার ফলে এমন কথা সামনে চলে আসে, মুখ ফসকে হয়তো চলে আসতে পারে। তবে হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি BJP যেভাবে কোমর বেঁধে লেগেছে, আজকের সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী পর্যন্ত লেগে পড়েছে। আগামী দিনে বলেছে জোরদার লড়াই হবে, আগামী দিনে দরকার পড়লে BJP রাস্তায় নামবে, নবান্ন ঘেরাও হবে। জানি না কতটা ভিড় হবে, তবে যতটা আন্দাজ করা যাচ্ছে এটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম নবান্ন ঘেরাও। এর আগেও আপনারা দেখেছেন নবান্ন ঘেরাও করেছিল। আনিস খানের ওই মৃত্যুর ঘটনাকে ঘিরে কিভাবে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছিল মীনাক্ষী মুখার্জিকে, আপনারা সব কিছুই দেখেছেন। মীনাক্ষী মুখার্জিকে জেলে পাঠানো হয়েছিল। তেমন কি আগামীকাল দেখা যাবে অনেক নেতা, বিরোধী দলের নেতাদের কি জেলে ভরা হবে? আপনারা চোখ রাখবেন 27 তারিখে রাজ্য সরকার কি স্টেপ নেয় সেটা দেখার বিষয়, নাকি আরও উত্তাল হয়ে পড়বে গোটা রাজ্য। 27 তারিখ নবান্ন ঘেরাও হবে। এদিকে মীনাক্ষী মুখার্জিরা বলে দিয়েছে আমরা এই নবান্ন ঘেরাওতে নেই, কোনো ডিওয়াইএফআই কর্মী, এসএফআই কর্মী এর মধ্যে যুক্ত নেই। অন্যান্য কর্মসূচি পালন হবে ওই দিনে রাজ্যের বিভিন্ন জায়গায়, তবে ডিওয়াইএফআই বা এসএফআই নবান্ন ঘেরাও অভিযানের মধ্যে থাকবে না। এবং মীনাক্ষী মুখার্জি এটাও বলেছে কে বা কারা মীনাক্ষী মুখার্জির নাম করে ভুয়ো পোস্টার ফেসবুকে ছড়ানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে মীনাক্ষীও অংশগ্রহণ করবে, এমনটা একদমই ঠিক নয়, যেটা মীনাক্ষী মুখার্জি নিজেও বলেছে। আপনারা দেখেছেন লালবাজার অভিযানে মীনাক্ষী মুখার্জি হুঙ্কার দিয়েছেন, আগামী দিনে গোটা বাংলা উত্তাল হয়ে উঠবে। এবং মীনাক্ষী মুখার্জি ডাক দিয়েছে fight for RG Kar, fight for justice. আগামী দিনে বাংলা উত্তাল হতে চলেছে। অনেকে হয়তো ভেবেছিল বা তৃণমূলের নেতারাও ভেবেছিল এমন তো অনেক হয়ে থাকে, দুদিনে আবার ঠান্ডা হয়ে যাবে। আপনারা এমন কমেন্ট অনেক দেখেছেন, কিন্তু এবারে ওই জিনিসটা আর হচ্ছে না, ঠান্ডা আর হচ্ছে না, উত্তাল উত্তাল হয়ে উঠছে। এদিকে আপনারা দেখেছেন অনেক অরাজনৈতিক সংগঠন বলছে যদি কেউ দুর্গাপুজোর ওই যে মমতা ব্যানার্জি যেটা দেন অনুদান, এই অনুদান যদি কেউ নেয় ওই দুর্গাপুজোকে বয়কট করার ডাক দিয়েছে। দরকার পড়লে বাড়িতে বসে দুর্গাপুজো পালন করবে, কিন্তু ওই পূজা মণ্ডপে কেউ যাবে না, এমনটাই শোনা যাচ্ছে। যাই হোক, আগামী দিনে আপনার কি মনে হয়, মুখ্যমন্ত্রী কি সত্যিই পদত্যাগ করবে? নবান্ন ঘেরাও করলেই কি পদত্যাগ হয়ে যাবে? আপনার কি মনে হয় বাংলা কি আবার শান্ত হবে? আপনার মনে হচ্ছে কি আসল অপরাধী ধরা পড়বে? এইদিকে তো সঞ্জয় রায় বলেই দিয়েছেন উনি সব কিছু করেছেন, আপনারা জানেন ওনাকে জেরা করা হয়েছিল, তারপরে ঘটনা আপনাদের কাছে স্পষ্ট। তবে ওই যে 150 গ্রাম সত্যিই কি একজন মানুষের পক্ষে সম্ভব? তাহলে সিবিআইয়ের হাতে কি রিপোর্ট রয়েছে? সিবিআই সত্যিই কি সঠিক পথে এগোচ্ছে? আগামী দিনে বামপন্থী সংগঠনগুলো কি সিজিও কমপ্লেক্স ঘেরাও করবে? বামফ্রন্ট একত্রিতভাবে কবে রাস্তায় নামছে? শোনা যাচ্ছে 13ই সেপ্টেম্বর বামপন্থী সংগঠনগুলো রাস্তায় নামতে চলেছে। উত্তাল আবার হতে চলেছে, পশ্চিমবঙ্গ আবার উত্তাল হতে চলেছে। যাই হোক, সকলের মুখে একটাই কথা, justice for RG Kar. RG Kar issue নিয়ে এখন গোটা বাংলা উত্তাল। দেখুন, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, হু হু করে ছড়িয়ে পড়ছে সব কিছু। আর এই সময় কিন্তু মুখ্যমন্ত্রী যথেষ্ট কোণঠাসা, এটা মানুন বা না মানুন। তবে মুখ্যমন্ত্রী যদি অনেক দিন আগেই দায় স্বীকার করে নিতেন, আমার মনে হয় এত দূর পর্যন্ত আঁচ এগোতো না। যেহেতু মুখ্যমন্ত্রী দায় স্বীকার করেননি, যার ফলে বাংলার জনগণ আরও ক্ষেপে গিয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নামছে, উনি বিচার চাইছে, কিন্তু অন্যদিকে 50 জন ডাক্তারকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন East Bengal Mohammedan Sporting Club এবং মোহনবাগানের সমর্থকদের কিভাবে লাঠিচার্জ করা হয়েছিল, কিভাবে প্রিজন ভ্যানে তোলা হয়েছিল, সেই দৃশ্য বাংলার প্রতিটি মানুষের চোখে চোখে ভাসছে এবং সোশ্যাল মিডিয়াতে যেভাবে ঘোরাফেরা করছে, সকলেই মনে করছে শাসক দল এই সব কিছুর পেছনে দায়ী এবং শাসক দলকে দায়ী করা হচ্ছে। অন্যদিকে আমরা কি দেখছি, শাসক দলের তরফ থেকে ভিডিও করা হচ্ছে, মানে ধরে ধরে মানুষের কাছে ফুটেজ নেওয়া হচ্ছে এবং তাদের মুখ থেকে বলানো হচ্ছে আপনারাও কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান? কিন্তু আপনারা জানেন ন্যাচারালি ওনারা বলছে মা মাটি মানুষ, মুখ্যমন্ত্রী আমাদের রক্ষা কবচ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা কখনো চাই না।